আম্মা বাদ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া ইন তুবদু মা ফি আনফুসিকুম আও তুখফুহু ইউহাসিবকুম বিহিল্লাহ ফায়াগফিরু লিমান ইয়াশাউ ওয়া ইউআযযিবু মান ইয়াশাউ ওয়াল্লাহু আলা কুল্লি শাইইন কাদির। সাদাকাল্লাহুল আযীম। সম্মানিত এলাকাবাসী, সম্মানিত মুসল্লি ইকরাম, সম্মানিত মুহিব্বিন ইকরাম, মহান মাবুদের দরবারে কালিমাতুশ শুকর আদায় করি যে মহান রব্বুল আলামিন আজকের এই পবিত্র মুহূর্তে, নামাজের পূর্ব মুহূর্তে নামাজ আদায়ের জন্যে একত্রিত করেছেন, তৌফিক এনায়েত করেছেন, শক্তি দিয়েছেন, ইমানের মজবুতি দান করেছেন। ওই মহান মাবুদের দরবারে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। সবাই আমরা জানি গোটা বিশ্ব পৃথিবীর বুকে ধর্মীয় গাম্ভীর্যপূর্ণ একটি আচার অনুষ্ঠান, কৃষ্টি কালচার সিভিলাইজেশন মুসলিম মিল্লাতের, সেটা হলো ঈদুল ফিতর এবং ঈদুল আজহা। এর পিছনে বিশাল বিরাট এক ইতিহাস রয়েছে, পটভূমি রয়েছে। কোরআনুল কারিমের যতগুলি আয়াত শরীফ এবং যতগুলি সূরা আল্লাহ পাক তার রাসূলের উপরে অবতীর্ণ করেছেন, পিছনে কিছু না কিছু কারণ আছে, যেটাকে বলা হয় শানে নজুল, অবতীর্ণ হওয়ার পটভূমি। সুবহানাল্লাহ। আল্লাহ পাক মুসলমানদের জন্যে, মুমিনের জন্যে, যারা আল্লাহকে বিশ্বাস করে, সমস্ত কাজ, যতগুলো হুকুম আহকাম, করণীয় বর্জনীয় যাহা কিছু আছে, কোনো না কোনো মঙ্গল এবং কারণ এবং ভালোর জন্যে আল্লাহ পাক সেই বিধিবিধান প্রতিষ্ঠা করেছেন, তার রাসূলের প্রতি হুকুম করেছেন। সুবহানাল্লাহ। হযরতে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত সাড়ে পাঁচশো বছরের যে গ্যাপ, যে শূন্যতা, অথবা পাঁচশো আশি বছর, এর মধ্যে কোন নবী আসছেন তার কোনো প্রমাণ নাই। তবে সাড়ে পাঁচশো থেকে পাঁচশো আশি বছর পরে আকায়ে নামদার তাজদার মদিনা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শান্তির দূত, মানবতার দূত, মানবতার প্রতীক, তিনি তার রাসূলকে পৃথিবীর বুকে মা আমেনার গর্ভে তিনি প্রদান করলেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চরম প্রশংসিত জন আহমদ, আর যার প্রশংসা আল্লাহ পাক নিজেই করেছেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আজিম। সুবহানাল্লাহ।
আপনি এক মহান চরিত্রের অধিকারী। জগৎবাসী জেনে রাখো, আমার রাসূল মিথ্যা বলে না, মন গড়া কোনো উক্তি করে না। ওমা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। আমার রাসূল যা বলে থাকেন আমি আল্লাহর পক্ষ থেকেই ওহী। আলহামদুলিল্লাহ। আজকে এই তিরিশটি রোজা রাখার পরে ঈদুল ফিতর শব্দটাই হলো ঈদুল ফিতর। ফেতরা আপনাদেরকে আদায় করতে হবে। দুই মাস আগে ফেতরা আদায় করবেন হবে না, এই রমজানের মোবারকের মাসে এই ফেতরা আদায় করতে হবে এবং তা ঈদের নামাজের পূর্বেই তা এটা পূরণ আপনাকে অবশ্যই করতে হবে। প্রাচীন যুগে নওরোজ এবং মিহিরজান নামে দুটি অনুষ্ঠান হতো যা অন্য মানুষেরা করত। এটা হযরতে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তার থেকে এই ঈদের একটি প্রচলন রয়ে গেছে। সূরা মায়েদার শেষের দিকে আল্লাহ পাক ঘোষণা করেন, ওয়াকালা ঈসা ইবনে মারইয়াম আল্লাহুম্মা রব্বানা আনজিল আলাইনা মাইদাতাম মিনাস সামায়ে তাকুনু লানা ঈদাল লিআউওয়ালিনা ওয়া আখিরিনা ওয়া রাহমাতাম মিনকা ওয়ারযুকনা আনতা খায়রুর রাজিকিন। জোরে কোন সুবহানাল্লাহ। হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ পাকের কাছে আবেদন করেন যে মায়দা হলো খাদ্য পরিবেশিত টেবিল, যে আসমান থেকে হে আল্লাহ আপনি আমাদের জন্য কিছু খাবার পরিবেশন করুন যা আমাদের জন্য ঈদের উৎসব হবে। সুবহানাল্লাহ, আনন্দের বিষয় হবে, আলহামদুলিল্লাহ। এবং আওয়ালিনা ওয়া আখিরিনা, এবং আমাদের জন্য এবং পরবর্তী ক্ষেত্রে যারা আসবে তাদের জন্য এই আনন্দের ব্যবস্থা হবে। সুবহানাল্লাহ। তারই ধারাবাহিকতায় আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই মিহিরজান এবং নওরোজ দুটো অনুষ্ঠান হইতো, এই অনুষ্ঠানকে বাদ দিয়ে তিনি ইসলামে এই দুটি আনন্দের দিন ঘোষণা করেন, ঈদুল ফিতর এবং ঈদুল আজহা। প্রতি বছরই তা ঘুরে আসে, এর জন্য নাম ঈদ। আবার ঈদ শব্দের অর্থ হলো আনন্দ। আনন্দ কিনা, কিসের আনন্দ? নতুন কাপড় পরছি সে আনন্দ, আতর লাগাইছি সে আনন্দ, একসাথে সবাই মিলে ক্ষীর খিচুড়ি খেলাম সে আনন্দ। কিসের আনন্দ? সে আনন্দের কথা আল্লাহ পাক ঘোষণা করেন, তিরিশটি রোজা রাখার পরে আমার বান্দা নামাজের মাধ্যমে মাথা অবনত করবে, সেজদা দিবে আর একত্রিত হয়ে দাঁড়াবে, আমি আল্লাহ পাক তাদেরকে যাজা দিব, এ আনন্দ। জোরে কোন সুবহানাল্লাহ।
কি জাযা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই রোজা আমার জন্যে, as-সাওমু লি ওয়া আনা আজজি বি, রোজা আমার জন্যে বান্দা রোজা রেখেছে, পানাহার থেকে নিজেকে নিবৃত্ত করেছে, আর হাসরের ময়দানে এই রোজার প্রতিদান আমি আল্লাহ পাক নিজেই বান্দাকে দিয়ে দেব আমার হাতে, অথবা আমি আল্লাহ পাক নিজেই আমার বান্দাদের জন্য প্রতিদান হইয়া যাব। জোরে কোন সুবহানাল্লাহ। আজকে রমজান মোবারকের মাসের শেষ হয়ে গেল। আজকে মহান মাবুদের নিকটে দাঁড়িয়ে দোয়া হবে, হে আল্লাহ, অতীতের রোজাগুলি কবুল করো, ইফতারকে কবুল করো, তারাবিকে তুমি কবুল করো। নামাজ এমন একটা ইবাদত যার মাধ্যমে আল্লাহ পাকের কাছে সবচেয়ে বেশি নিকটে যাওয়া যায়। সুবহানাল্লাহ। একমাত্র নামাজ একটা ইবাদত যা নাকি আল্লাহকে সেজদা করা হয়, কারণ মাথা নত করা, কপাল ঠেকানো, এটা সবচেয়ে বড় ইবাদত। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইল ফেরেশতাকে সৃষ্টি করলেন। জিবরাইল ফেরেশতা সৃষ্টি করার পরে সে বলতেছে, আল্লাহ আমাকে সৃষ্টি করলেন, আমি শুকরিয়া আদায় করতে চাই। শুকরিয়া আদায় করো কিভাবে? কয়, তাহলে আপনাকে আমি সেজদা দিব, আপনি সবচেয়ে আপনার কাছে ভালো কোন জিনিস লাগে? তা আল্লাহ রাব্বুল আলামিন বলেন, জিবরাইল আমার কাছে ভালো লাগে আমার সৃষ্টি, আমার মানুষ কেউ জানি আমাকে সেজদা করে, এটা আমার কাছে সবচেয়ে ভালো লাগে। জিবরাইল ফেরেশতা বলতেছে, তাহলে আমি আপনাকে সেজদা করব। কয়, ঠিক আছে করো। জিবরাইল ফেরেশতা সেজদা অবনত হয়ে গেল। তারপরে এক সেজদায় চলে গেল তিরিশ হাজার বছর। এই সেজদা শেষ হওয়ার পরে মাথা উঠালেন। জিবরাইল ফেরেশতা বললেন, আল্লাহ এক সেজদায় তিরিশ হাজার বছর খুশি হয়েছেন? আল্লাহ পাক বলেন, আমি খুশি হইনি। কি কারণ? এত লম্বা সেজদা দিলাম, খুশি হন নাই? কয়, শোনো, তুমি আরশের দিকে তাকাও। আরশের দিকে তাকিয়ে দেখে একটা নাম। আল্লাহ পাক বললেন, জিবরাইল ফেরেশতা বলো দেখি এটা কি নাম? কয়, নাম তো মুহাম্মদুর রাসূলুল্লাহ। কয়, সে হবে আমার রাসূল, আমার প্রিয়পাত্র, আমার বন্ধু। শেষ জামানায় সে আসবে, তার উম্মতেরা যখন কোন নামাজে একটা সেজদা করবে, সে এক সেজদা তোমার এই তিরিশ হাজার বছরের সেজদার চেয়ে বেশি হয়ে পঞ্চাশ হাজার বছর সমান হয়ে যাবে। অতএব তারা যে আমাকে সেজদা করবে তোমার চেয়ে বেশি, সেটা ভালো লাগে। এটা কি সুসংবাদ না দুঃসংবাদ? নাকি সুসংবাদ কিনা? অতএব এই নামাজ আল্লাহ পাক সবচেয়ে বেশি ভালোবাসেন। তিরিশটি রোজা রাখার পরে আজকে নামাজের গুরুত্ব সমাজের বুকে এবং রোজার গুরুত্ব, আল্লাহর প্রতিদান, কয়েকটা জিনিস একসাথে হয়ে আজকে আমরা ঈদের মাঠে একত্রিত হয়েছে। যেরকম সুবহানাল্লাহ।
এই তিরিশটি রোজা রোজা রাখার পরে নামাজের যে সামাজিক গুরুত্ব, কাতার সোজা করে দাঁড়ায় কিনা, তার মানে কি আল্লাহর কাছে দাঁড়ান, সমাজবদ্ধ মানুষ এক প্ল্যাটফর্মে আসেন। ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু, এক প্ল্যাটফর্মে আসো। ঈদের নামাজ মানে একে প্ল্যাটফর্মে আসো, আর সোজা হয়ে দাঁড়াও আল্লাহর কাছে। বেকাতারা জীবন রেখো না। আতসের দায় আতসের চাবুক বেড়া সোজা করবে, নিকাশের দায় করে খাড়া, মারবে রে আতসের কোড়া, সোজা করবে বেকাতারা, সমস্ত বেকাতারা সোজা হয়ে যাবে। অতএব সেই সব সেজদাবনত হওয়ার জন্য আর একই প্ল্যাটফর্মে মুসলমান মুসলিম একত্রিত হবে, দ্বিধাদ্বন্দ্ব সমস্ত কিছু ভুলে যাবে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইজতানিবু কাসীরাম মিনাজ যন্নি ইন্না বাযাজ যন্নি ইসমুন ওয়ালা তাজাসসাসু ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দান আয়ুহিব্বু আহাদুকুম আন ইয়াকুলা লাহমা আখিহি মাইতান ফাকারিহতুমুহু। সূরা হুজরাতের মধ্যে আল্লাহ পাক ঘোষণা করেন, হে মুমিন বান্দারা, একজন আরেকজনের গীবত করো না, দুঃখ দিও না, কষ্ট দিও না, অপবাদ দিও না। তুমি কি তোমার মরা ভাইয়ের গোশত খেতে চাও? নিশ্চয় তা তো তুমি খারাপ মনে করো। তাহলে এই সমস্ত কিছু থেকে নিজেকে হেফাজত করে রোজার শিক্ষা নিয়ে আজকে মহান মাবুদের দরবারে প্রতিদান নেওয়ার জন্য দাঁড়িয়ে গেছে। জোরে কোন সুবহানাল্লাহ। অতএব এই নামাজের মাধ্যমে সামাজিক শৃঙ্খলা, নামাজের মাধ্যমে উদারতা বহিঃপ্রকাশ, নামাজের মাধ্যমে ধনী গরিব সব হলো এক কাতারে। সুবহানাল্লাহ। এই জন্য তো কবি বলেন, আমায় একজন সাদা মানুষ দাও যার রক্ত সাদা, আমায় একজন কালো মানুষ দাও যার রক্ত কালো, যদি দিতে পারো প্রতিদান যা খুশি চাও অমূল্য পেতে পারো। সাদা মানুষ দাও কালা মানুষ দাও একই প্ল্যাটফর্মে, সাদা আর কালো বাহিরে কেবল, ভিতরে সবারই সমান রাঙ্গা। সাদা কালো ধনী গরিব এক প্ল্যাটফর্মে দাঁড়াবে, কে আগের কাতারে কে পিছের কাতারে, এইগুলোর কোনো কিছুর দাম মূল্য নাই নামাজের মধ্যে। অতএব জীবন ভরা নামাজ পড়ি, নামাজের গুরুত্ব আজ পর্যন্ত আমরা শিখলাম। আল্লাহ পাক শিক্ষার জন্য তৌফিক আল্লাহ পাক যেন এনায়েত করেন। ইয়াউমা ইউকশাফু আন সাকিন ওয়া ইউদআউনা ইলা সুজুদি ফালা ইয়াস্তাতিউন। হাশরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার কুদরতির দুটি পা আমি হাশরের ময়দানে নামিয়ে দেব। আমার মুমিন বান্দারা দেরকে আমি বলবো, ওই দিনকে তোমরা স্মরণ করো যেদিন আমার কুদরতির পা হাশরের ময়দানে নামিয়ে দিব। আমার মুমিন বান্দারা আমার কুদরতি পা দেখে দেখে সন্তুষ্ট হয়ে সেজদা করে করে জান্নাতবাসী হয়ে যাবে।
কিছু লোক তাকে ডাকা হবে, আল্লাহ পাক ডাকবেন, এই তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো। কোরআন শরীফের মধ্যে আছে ইয়াউমা ইউকশাফু আন সাকিম, তার মানে পায়ের নিচের যে গুছাটা আছে এটাকে প্রকাশ করা হবে, আল্লাহ পাক প্রকাশ করে দিবেন। ওয়ায়ুদআউনা ইলা সুজুদে, তাদেরকে ডাকা হবে, এই সেজদা করে করে জান্নাতে যাও। কিছু লোক সেজদা করতে পারবে না, ফালা ইস্তাতিউন, যারা নাকি নামাজ আদায় করে নাই, নামাজকে অবজ্ঞা করেছে, রোজাকে অবজ্ঞা অবজ্ঞা করেছে, আর এই রমজান মুবারকের মাসের পবিত্রতা অর্জন করে নাই, প্রকাশ্যে পানাহার করেছে, এই সমস্ত লোকেরা সুযোগ বুঝে বুঝে বলবে, মুমিনরা তো আল্লাহর পায়ে সেজদা করে করে জান্নাতে গেল, আমরা বসে বসে থাকি কেন? ওদের সাথে সাথে আমরাও আল্লাহর পায়ের মধ্যে সেজদা করে করে আমরা জান্নাতে যাই। কোরআন শরীফ খুলে দেখেন। কিন্তু ফালা ইয়াস্তাতিউন, তারা যখন সেজদা করার জন্য যাবে তখন তারা আর সেজদা করতে পারবে না, তাদের পিঠ তখন স্টিফ হয়ে যাবে। আল্লাহ পাক বলবেন যে আমি বলছিলাম ওয়ারকাউ মার রাকিনি রাকিন, রুকুকারীদের সাথে রুকু করো, সেজদা করো, নামাজ পড়ো, তা তোমরা পড়ো নাই, আজকে হাসরের ময়দানে তোমাদের পিঠটাকে সোজা করে দেওয়া হবে। অতএব ইসলামে নামাজের গুরুত্ব হলো সবচেয়ে বেশি, যেরকম সুবহানাল্লাহ। আর এই ঈদুল ফিতরের মধ্যে যাদের ফিতরা আপনারা আদায় করেন নাই, একশো দশ টাকা ফিতরা, দশ টাকা বেশি বাড়াইয়া দেন, অসুবিধা কি আছে? একশো দশ টাকা ফিতরা। ইউটিউব মধ্যে অনেক বক্তায় বক্তব্য দেন, সব বক্তার বক্তব্য কিন্তু শুনেন না, শুনেন মাইনেন না, শোনারই দরকার নাই, তাহলে কিন্তু সমাজে মারামারি বাঁচবে। তাদের বক্তব্য শোনা যাবে যারা নাকি কোন কওমি মাদ্রাসার বড় হুজুর, শেখুল হাদিস, মুফাসসির কোরআন, মুফতি একরাম, মাথায় টুপি দিছে, বিশাল এক ইউটিউবের বক্তব্য দেয়, বিষয় বৃত্তান্ত, এরা কিন্তু মারামারি বাঁচবার সমানের। কথা লক্ষ্য করছেন? এদের পিছনে খুব সূক্ষ্মভাবে কিন্তু ইসরায়েলের সেই অলস মানি তাদের পিছনে দেওয়া হচ্ছে। রাসূলের প্রতি সম্মান শ্রদ্ধা জ্ঞাপন করার কোনো কিছু নাই, তাদের পকেটে কোনো মেসাক নাই। তারা তারা ইয়ার কথা বলে বলে তারা এমন কিছু সমাজে বলবে, কিছু প্যাচের কথা বইলা সমাজের মধ্যে শুধু খালি মারামারি সৃষ্টি করবে। কথা ঠিক কিনা? ওই দেখেন না, কিছু কিছু এখন আবার দেখা যায় সমাজের মধ্যে ছাগল, ভেড়ি, এরপরে খাসি, গরু, বলদ, এগুলো সব বাদ দিয়া ঘোড়ার মধ্যে লাগছে। যে কথা বোঝাইতে পারছি? তার মানে এতকাল ছাগল খাইছি, এতকাল ভেড়ি খাইছি, এতকাল গরু খাইছি, এখন ঘোড়া খাইয়া দেখি যে কেমন লাগে।
এই এই সমস্ত ঘোড়া যুবকেরা ঘোড়ার গোস্তের মধ্যে যারা লাগছে তারা প্রকৃতপক্ষে কোনো আলেম না, এদেশের বরেণ্য আলেম না। কওমি মাদ্রাসার হুজুর এবং শেখুল হাদিস, মুফাসসির কোরআন, মুফতি ইকরাম, যারা গ্র্যান্ড মুফতি, তাদের মাধ্যমে কোনো কথা হইলে মানা যাবে অথবা মানা যাবে না। মানুষের সুষ্ঠু জ্ঞান আল্লাহ পাক কেন দিছেন? আকলে সালিম দিছেন কেন? জিকির করেও আপনার গুনাহ হতে পারে, জিকির করেও গুনাহ হতে পারে। কেমনে? পাশে একটা রোগী ব্যক্তি আছে, তাহলে এই রোগী ব্যক্তি আছে, তার দুই দিন ধরে ঘুম আসে নাই, অপারেশনের রোগী, আপনি কেউ জোরে জোরে জিকির করা শুরু করলেন, এই জিকিরে সওয়াব আছে না গুনাহ আছে? এই জিকিরে সওয়াব নাই, এই জিকিরে গুনাহ হবে কিন্তু। কাজে জিকির করেও কিন্তু গুনাহ হবে। তার মানে একটা মানুষকে কষ্ট দিবেন কোন ইবাদত বন্দী করে, ইসলাম এটাকে অনুমোদন করে না। জ্ঞান মানুষকে আল্লাহ পাক দিছে কেন? ঘোড়ার পপুলেশন কম, কথা ঠিক কিনা? ঘোড়ার পপুলেশন কম, তার মানে ঘোড়ার বংশ বিস্তার এগুলো হলো কম, গরুর বেশি, ছাগল ভেড়ির বেশি, ছাগল ভেড়ির বেশি। এবং এই ঘোড়া হলো বাহনের জন্য তৈরি করা হয়েছে, এই ঘোড়া সৌন্দর্যের জন্য। ওয়াল খাইলা ওয়াল বিগালা ওয়াল হামিরা লিতারকাবুহা ওয়াজিনাতান, আল্লাহ পাক বলে ওয়াল খাইলা মানে ঘোড়া, ওয়াল বিগালা মানে খচ্চর, ওয়াল হামিরা মানে হলো গাধা। এগুলোকে আমি সৌন্দর্যের জন্য সৃষ্টি করেছি, বোঝা বহনের জন্য সৃষ্টি করেছি। আপনি যদি ঘোড়া খাওয়া শুরু করেন, ঘোড়া তো দেশে থেকে উঠেই যাব। এখনো গ্রাম বাজারে, গ্রাম বাংলায় মানুষ কত বোঝা দিয়ে ঘোড়া বহন করে নেয়। যারা নাকি ঘোড়া খাওয়ার প্রচলন বানাইছে সমাজের বুকে, এই আমি অনুরোধ করব, গ্রাম বাজারে যত বোঝা যা মানুষ বহন করত ঘোড়া নিয়ে, ঘোড়া শেষ হয়ে যাওয়ার পরে আপনি সেই বোঝাগুলো বহন করে দিন। কথা ঠিক কিনা? আপনার কি গ্রামগঞ্জে কোথাও দেখছেন যে গাভীর উপরে দুই মিনা বোঝা দিছে? তা দিছে নি? ষাঁড় গরুর উপর দুই মিনা বোঝা দিছে? তা কি দিছে? তা তো দেয় নাই। এগুলো হলো জমি কর্ষণের জন্য তৈরি করা হয়েছে। ঘোড়ার পার খোড়া কিন্তু মাঝখানে ফাটা নাই, দেখেন, তার মানে ওটা আটকানো, ওটা হলো দৌড়াবে, ওটা হলো বোঝা বহন করবে। আর গাভী গরু এগুলার ঘোড়ার এগুলার পার খোড়া কিন্তু মাঝখানে দ্বিখণ্ডিত করা, তার মানে জমি কর্ষণ করে জমির কাদা বের হয়ে যাবে। এ তো জ্ঞানেও এটা খাটে এটা। তাহলে পরে এই ঘোড়ার লেজটা কত বড়, এখানে মাথায় চুল দিছে, এগুলা দৌড়ায়, এই গাই গরু কি দৌড়াইতে পারে? বোঝা বহন করতে পারে? আল্লাহ পাক জ্ঞান দিছে কেন? সেই জ্ঞান দিয়া জ্ঞান হারাইয়া এখন ঘোড়ার পিছে লাগছে, ছাগল বেরিয়ে বাদ দিছে। কথা লক্ষ্য করছেন? তা আলহামদুলিল্লাহ গাজীপুরের ডিসি সাহেব যে এক দাবা ঠিক মতো লাগাইছে, এক দাবার সবটাই ঠিক গেছে। আমরাও বক্তব্য দিছি যে প্রত্যেকটা জেলার ডিসি সাহেব এটাকে চরম ভাবে এটাকে ফিরাইতে হবে। এটা অতএব মানুষের জ্ঞান বুদ্ধি বিবেচনা কেন দিয়েছে মানুষ মানুষকে, সেগুলোর মধ্যে মানুষ শুরু করে দিয়েছে। অতএব ইউটিউবে এই ধরনের কোন বক্তব্য আলাপ আলোচনা দিয়া ঘোড়ার গোস্তের মধ্যে আপনারা কিন্তু যায় না। কথা লক্ষ্য করছেন? ছাগল বেরি, হ্যাঁ, কোন দেশ আমাদের দেশে গরু বন্ধ করছে, তার মানে গরু না খাইয়ে বাঙালি মরবো। গরু না খেয়ে মরছি নাকি? জোরে গান, গরু না খেয়ে মরছি? মরা বাঁচা কার হাতে? আল্লাহ পাকের হাতে। কোন দেশ গরু বন্ধ করছে, গরু আসতে দিবে না। আর ওই সাদা গরুর গোস্ত হচ্ছে আমাদের দেশের লাল সারের গোস্ত কত শক্তি, কিলা কিলে লাইগা দেখ এক রাউন্ড উইরা যাবি ইনশাআল্লাহ তাআলা। আমরা নারে তাকবীর আল্লাহু আকবার বলে তাওহীদবাদী জনতা যদি হয়, ওই কাঁটাতারের বেড়ামার সব দশা ফাঁকে চলে যাবে। এখন গরু না খায়া বাঙালি মরছে, গরুতে আমরা সমৃদ্ধ, আমরা স্বাবলম্বী হয়ে গেছে সুবহানাল্লাহ। মাছে স্বাবলম্বী, গরুতে স্বাবলম্বী, পেঁয়াজে স্বাবলম্বী। বাঙালি জাতি ছোট ছোট পেঁয়াজ খায়, তাহার পুরো পেঁয়াজ খায়, ছোট ছোট পেঁয়াজ কি পাওয়া সুবহানাল্লাহ। আর অন্য দেশে বড় বড় পেঁয়াজ, কোনো ভিটামিন নেই। অন্য দেশে সাদা বললো, দূর সাদা গরু খাইবো কারা? আমাকে দেশে গরু হান খায় কারা? রাগ না লক্ষ্মী সুবহানাল্লাহ। ভাই পাগল নৌকা ডোবাইস না, আমার তাকে মনে আছে আল্লাহ, তুমি তো মনে করে দিলে। এই অবস্থা আর কি। এখন আমরা স্বাবলম্বী হয়ে গেছি, গাছে স্বাবলম্বী, মাছে স্বাবলম্বী, পানিতে স্বাবলম্বী, তারপর সবকিছুতে পেঁয়াজে স্বাবলম্বী। তারপর আস্তে আস্তে বাজার নিয়ন্ত্রণ হবে, জোরে জোরে কোন সুবহানাল্লাহ। আর যদি ঠিক মতো যদি টাকা পাচার যদি বন্ধ হয়ে যায়, বাংলার জমিনের বুকে এই ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের মধ্যে যত টাকা আছে কোনোটাই কালো টাকা না। আমার বক্তব্য শুনেন, সব হোয়াইট মানি। তার মানে আপনার টাকা কেউ না কেউ খাবে, হয়তো মিল, কাল, কারখানা, ইন্ডাস্ট্রি অথবা ব্যাংকে রাখবেন, ব্যাংকে বাংলাদেশ ব্যাংক আপনার কাছ থেকে মুনাফা নিবে, তো সমস্যা কি আছে? এই দেশের থেকে টাকা যখন গোলাজাত হয় অন্য দেশে, ওইটা হলো কালো টাকা, ওই টাকা ফিরাও। কথা ঠিক কিনা বলে? আপনাদের খেদমতে আমার আরজ, বাঙালি উনিশশো একাত্তর সালে তিরিশ লক্ষ মহাপুরুষ শহীদের রক্তের বিনিময় এদের স্বাধীনতা অর্জন করেছে। এখন তখন ছিল সাড়ে সাত কোটি বাঙালি, এখন হচ্ছে সাড়ে তিন কোটি। বাড়ছে না কমছে নাকি? বাড়ছে আঠারো কোটি। তখনই যে সুটপাটা আসলে আমাকে মুক্তি বাহিনী, এখন তো আঠারো কোটি, এখন তো কোনো খবরই নেই। কথা ঠিক কিনা? পুরো আগে শেষ, এটা মনে রেখে দিন আপনারা। অতএব আমরা সম্মানে, শৌর্যে, বীর্যে, শক্তিতে, ইমানের কুওয়াতে উচ্চ শির হয়ে বাংলার জমিনের মুখে আমরা বিশ্বের মানচিত্রে আমরা মাথা উঁচু করে দাঁড়ানোর আমরা সেই জাতি। যেরকম সুবহানাল্লাহ। আমরা মুসলমান কেউর পার নিচে যাওয়ার মানুষ, মুসলমানরা কোনদিন কারোর পার নিতে যায় না, মুসলমানরা যায় আল্লাহর কুদরতের পার নিচে। সুবহানাল্লাহ।
ঈমান যখন পুক্ত হবে এবং এই কোরআনুল কারীমের এই আয়াত যখন পড়বেন, ওয়াকা আইয়িমিন দাবাতিল লা তাহমিলু রিজকাহা, আল্লাহ পাক বলেন যারা রিজিক করে খাইতে পারে না আমি আল্লাহ পাক তাদেরকে রিজিক করে দেই, আমি আল্লাহ পাক সব পারে। ওই দেখো না সূরা কাহাফ, সূরা বনী ইসরাঈলের পরে সূরা কাহাফ, সূরা কাহাফের মধ্যে তো আল্লাহ পাক ঘোষণা করছেন কিছু যুবক ছিল, যে যুবকগুলা গুহার মধ্যে পলায়ন করে হলো দাকিয়ানুস বাদশার আমলে, সেখানে আল্লাহ পাক তাদেরকে অজ্ঞান করে ওইভাবে রাখলেন, কত শত বছর পর্যন্ত আল্লাহ পাক রাখলেন। এরপরে সূর্যটা সূর্যটা যখন আসতো একটু সরিয়ে দিতেন আল্লাহ পাক, যাতে ওরা অতিরিক্ত রোদে ওদের কষ্ট যেন না হয়। দিনে দুইবারই আল্লাহ পাক কুদরতি ভাবে এই কাজটা আল্লাহ পাক করছেন। সুবহানাল্লাহ।